Hello hello check six.
পান্ডবেশ্বর বিধানসভা এলাকার নির্বাচিত সাতটি উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা সর্বোচ্চ নাম্বার পেয়েছে তাদেরকে আমরা
আমাদের যে অনুষ্ঠানের আনুষ্ঠানিক পর্বগুলি এক এক করে আমরা
Pandabeswar non government teachers welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে পান্ডবেশ্বর বিধানসভার সাতটি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর প্রাপকদের সম্বর্ধিত করা হয়।
জীবনের অত্যন্ত গর্বের মুহূর্ত। নাসরিনের এই পথ চলা, শিক্ষকদের হাত থেকে পুরস্কার পাওয়া এবং মঞ্চে পাওয়া
পান্ডবেশ্বর ব্লকের অন্তর্গত বৈদ্যনাথপুর উচ্চ বিদ্যালয়, রাখালচন্দ্র বালিকা বিদ্যালয় এবং পান্ডবেশ্বর শ্রী জয়পুরিয়া উচ্চ বিদ্যালয়, যেটি কেন্দ্রাতে অবস্থিত, এবং দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত গৌরবাজার রামপদ উচ্চ বিদ্যালয়, পানশিউলি উচ্চ বিদ্যালয়, নূতনডাঙ্গা উচ্চ বিদ্যালয় এবং শ্যামলা মাদারবনি কলিয়ারি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শিক্ষার্থীদের বিশেষভাবে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এবং সেই সঙ্গে কৃতি ছাত্রছাত্রীদের নিজেদের সাফল্যের সম্পর্কে কিছু কথা বলার সুযোগও করে দেওয়া হয়।
পুরস্কার প্রাপকরা মেয়েদের সংখ্যাটা বেশি।
এখানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শ্রীমতী রেবা চ্যাটার্জি। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন কঙ্কনা বাদ্যকর এবং সুজাতা মণ্ডল।
বন্দী হয়ে থাকুক সামান্য সামর্থ্যে আয়োজিত এই সমগ্র অনুষ্ঠান।
তবলায় সঙ্গত করেন সুশান্ত বাদ্যকর। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সহ সভাপতি মহেশ মণ্ডল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈদ্যনাথপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক দুলালচন্দ্র মল্লিক, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত পানাগড় বিরুডিহা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক সুকুমার রুইদাস, রামনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক অজিত মণ্ডল, পান্ডবেশ্বর শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমের প্রধান উপদেষ্টা দীনবন্ধু ঘোষ, শিশু ভারতী বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা শ্রীমতী কৃষ্ণা ঘোষ, ঋষি অরবিন্দ শিশু বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক সন্তোষ ঘোষ, সংগঠনের মুখপাত্র এবং খোট্টাডি টেগর ইনস্টিটিউটের অধ্যক্ষ শিবু রুইদাস, বিশিষ্ট কবি সন্তোষ চক্রবর্তী, বৈদ্যনাথপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক Ashok Ruidas, Pandabeswar non government teachers welfare অ্যাসোসিয়েশনের মুখ্য সচেতক এবং হোলি চাইল্ড মডেল স্কুলের অধ্যক্ষ আসগার আলী, কার্যকরী সভাপতি সুবি সরকার, সম্পাদক অমিত ঠাকুর, সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য শ্যামল দেওয়াসী, সনৎ ভট্টাচার্য, কানাই মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি সুব্রত কুমার দাস, আদিনাথ দাস, মণিময় মণ্ডল, সহ সম্পাদক অপূর্ব মণ্ডল, সংস্কৃতি সম্পাদক রত্না নিয়োগী এবং মিহির মণ্ডল, কোষাধ্যক্ষ প্রসেনজিৎ পাল, সংগঠনের পরিচালন কমিটির সদস্য সঞ্জয় কুমার লায়েক, সাগরময় ঘোষ, প্রদ্যুৎ কুমার ঘোষ, ভুবন মিত্র ঠাকুর, আহ্বায়ক সৌমেন দাস, শিক্ষক ধনঞ্জয় মুখার্জি, রামনারায়ণ চ্যাটার্জি, উত্তম রুইদাস, সিদ্ধেশ্বর বাদ্যকর, রাকেশ সাহা, সোমনাথ স্বর্ণকার, বিশিষ্ট চিত্রশিল্প এবং দুর্গাপুর ডিএভি মডেল স্কুলের অঙ্কন শিক্ষক সৌম্যজিৎ ব্যানার্জি, দালুরবান প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাবলু রুইদাস সহ শিক্ষক সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট কবি হেমন্ত চট্টোপাধ্যায় এবং সবশেষে ধন্যবাদ জ্ঞাপন করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন সংগঠনের অন্যতম সহ সম্পাদক তন্ময় ব্যানার্জি।
শিক্ষায় যেতে চাইছে, কিন্তু স্থানীয়ভাবে কোনো পান্ডবেশ্বর ব্লকে আইটিআই কলেজ এখনও পর্যন্ত স্থাপিত হয়নি, এটাও আমাদেরকে ভাবাচ্ছে। তো আমরা চাইব প্রশাসনের কাছে যেন পান্ডবেশ্বর কলেজে সায়েন্স বিভাগ চালু করা হয় এবং আমাদের এখানে আইটিআই কলেজ যেন প্রতিষ্ঠা করা যায়, সেই ব্যাপারে তারা যেন উদ্যোগী হন। আর আমরা সারা বছর ধরেই বিভিন্ন কর্মসূচি পালন করে থাকি, বিভিন্ন সমাজসেবামূলক কাজ, যেমন পরিবেশ রক্ষার জন্য বৃক্ষরোপণ এবং দুস্থ ছাত্রছাত্রীদের যে পুস্তক তাদের যে প্রয়োজন হয় যখন আমরা যথাসাধ্য চেষ্টা করি তাদের সেগুলো প্রদান করার। এই সব কিছু নিয়েই আমাদের চলছে। আর আমাদের লড়াই হচ্ছে আমাদের আত্মমর্যাদা, আমাদের সম্মান, যেটা হচ্ছে যে মানে বঞ্চিত থেকে যায় সমাজের মধ্যে এই গৃহ শিক্ষকেরা। তাদের অবদানের কথা কেউ কোনো মঞ্চে স্বীকার করেন না। এই জায়গাটায় আমাদের আন্দোলন লড়াই চলছে যে প্রাইভেট স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যথাযোগ্য মর্যাদা এবং সম্মান দিতে হবে এবং সেই সঙ্গে গৃহ শিক্ষক শিক্ষিকারা যারা অক্লান্ত পরিশ্রম করছেন ছাত্রছাত্রীদের উন্নতির জন্য, সেই দিকে তাদেরকেও যাতে যথাযোগ্য মর্যাদা এবং সম্মান দেওয়া হয়, সেটা আমাদের চলছে এবং আপনারাও আমাদের সাথে থাকবেন এই আশা রাখছি। এই বলে এই কয়েকটি কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তাদেরও আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আগত যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রী বা অভিভাবক অভিভাবকবৃন্দ বা অন্যান্য সুধীবৃন্দ আছেন, সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, নমস্কার জানাই।
থাকা দরকার ছিল, সবারই পুরস্কারটা নেওয়া পর্যন্ত অপেক্ষা করা অন্তত সবারই প্রয়োজন ছিল যে হাততালি দিয়ে তাদেরকে সম্বর্ধিত সম্বর্ধিত করা। আজকে আমরা এই কৃতি ছাত্রী ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করতে পেরে পেরে নিজেদেরকেই গর্বিত বোধ করছি।